খুব জ্বর, মানে মাথা পুড়ে যাচ্ছে, যার জন্য আমি ওকে রুমাল ভিজিয়ে মাথায় দিয়ে চেপে রেখেছি। যে ও কতগুলো বন্ধু বান্ধব নিয়ে খেলা করে এর মধ্যে, মানে কি বলবো, আর ওর এলাকায় অনেক ফ্রেন্ড হয়ে গেছে। মানে তোমার ফ্রেন্ড প্রচুর হয়ে গেছে। হ্যাঁ, স্কুলে ভর্তি করতে হবে মনে হয় আলিয়াকে। মানে তুমি স্কুলে মা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেল, আর ওকে মনে হয় স্কুলে ভর্তি করাতে হবে।
আলিয়া যাবে মা?
আর আলিয়া আমার শরীরটা ভালো না, আর কি বলবো এখন ওসব কথা বলেও লাভ নেই। এমনি ওষুধ খেতে একটু শরীর ঠিক আছে? জ্বর মানে খুব জ্বর লাগছে, মানে ঘামে তবু চলে ডুবে যাচ্ছে, এত গরম মাথা। তো ওষুধটা খাওয়াতে অনেকটা মানে সুস্থ মতন হয়ে আসছে, যার জন্য আমি ওকে বলছি একটু ভিডিও করি।
আচ্ছা খাবো ওষুধ।
আর ওষুধ খাবে, আরও ওষুধ খাবে বলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এতটা জ্বর তবুও কীভাবে দুষ্টামি করে যাচ্ছে সমানইভাবে, দুষ্টামি কমেনি ওর।
খা খাবো
আলি আমার শরীরটা খারাপ ছিল বলে আপনাদেরকে একটু দেখা দেখানোর জন্য নিয়ে এসেছি। আর কেমন আছে সবাই বলবেন।
খাবো খাবো
আর আলিয়া আমাকে দেখে আপনাদের কেমন লাগে।
খাবো
ওষুধ দেবো একটু পরে দেবো মা, এখন না, তুমি ভাত খাবার পরে আবার ওষুধ খাবে। হ্যাঁ, ওকে ভাত খাওয়ানোর, ভাত খাবে এক্ষুনি খাবে না পরে খাবে?
হুম খাবো খাবো।
এখন জ্বর, এখন ওষুধ খেয়েছো না, একটু রেস্ট নাও মনি, বুঝলে?
আমি পান খাবো, ওষুধ খাবো।
পানি খাবে আবার ওষুধ খাবে, আচ্ছা পরে খাবে, এখন না, ঠিক আছে? তুমি ভাত খাবার পরে খাবে। হ্যাঁ, কি দুষ্টামি দেখেন, দুষ্টামি মানে ইয়ে রুমালটা যে মাথায় দিছি কবার ফেললো আর কবার দিতে হলো তা বলে বোঝাতে পারবো না, খালি ঠেলে ঠেলে উঠছে। ওর কাছে মানে একটা লোক সবসময়ের জন্য থাকতে হচ্ছে।
আমার বাড়ি ভিজা।
তোমার বালিশ ভিজা?
হ্যাঁ
বালিশ তো ভিজে যাবে, তোমার রুমাল ভিজিয়ে দিয়েছি না আমি, তো এর মাথায় জলও ঢালতে হয়েছিল বন্ধুরা।
কে?
আলিয়ামাকে আপনারা সবাই অনেক অনেক ভালোবাসেন, যার জন্য আমি ভাবলাম যে আলিয়ামার এই অবস্থায় জ্বরের সময় জ্বরের সময় তো ওকে একটু মানে আপনাদেরকে দেখানোর দরকার আছে যে ওর শরীরটা অসুস্থ, যার জন্য ওকে অনেক আমি হয়তো ভালোবাসি ওকে, আমি ওকে লালন পালন করছি ঠিক আছে, কিন্তু আপনারাও যে একে ভালোবাসেন, যেভাবে কমেন্ট কমেন্ট করেন দেখে আমারও খুব ভালো লাগে। আর যে আলিয়ামাকে এতটা আপনারা ভালোবাসা দিয়ে রেখেছেন। আর সেই আলিয়ামার আজকে একটু জ্বর জ্বর হয়েছে বলে ভাবছি যে না একটু বন্ধুদের কাছে একটু শেয়ার করি, আপনাদের কাছে শেয়ার করার কিছুটা দরকার মানে প্রয়োজন বলে মনে করলাম। যে ঠিক আছে, ওষুধ খাবে?
হুম ওষুধ খাবো।
ওষুধ খাইছো আবার খাবে?
হুম
একবার ওষুধ খেয়েছে বন্ধুরা, আবার ওষুধ খাবে বলছে। তো এখানে ওষুধ রাখা আছে সব, এখানে ওষুধ রাখা আছে, এখানে ডাক্তার সব ওষুধ দিয়ে গেছে। তো মানে সাইডে থাক, ফেলে দিবে। তো ওষুধ রাখা আছে বন্ধুরা।
একটু সামনে দিল নি, একটু সামনে দিল নি, এইদিকে
হ্যাঁ, কোন দিকে দেবো? তুমি দাও, তুমি সামনে দাও। দেখো বন্ধুরা একটু ওদিকে চেপে দিয়েছি, ডান দিকে বলে একটু সামনে দিয়ে দেন।
আমার একটু আমার
হ্যাঁ, ওখানে দিতে হবে, তুমি জানো?
হুম হুম
আচ্ছা ওখানে দিয়ে রাখো। হ্যাঁ এবার ঠিক আছে।
হুম
মাথা ঠান্ডা লাগছে অতিরিক্ত, মানে মাথা হিট হয়ে গেছে বন্ধুরা, যার জন্য মাথায় একটু ডাক্তার বলেছে যে মাথায় কাপ, হ্যাঁ হ্যাঁ
হুম এই রে ঠান্ডা লাগে। তুই কি রুয়ে লাগছো? কে পুকুরে।
হ্যাঁ আমি ধুয়ে নিয়ে এসেছি।
আচ্ছা
আর দাও, ডাক্তার বলছে যে ভিজে ভিজে কাপড় দিয়ে আর রুমাল ভিজিয়ে ওর মানে কপালে চাপাতে বলেছে, তাই চাপালাম।
একটু দাঁড়া,
হ্যাঁ এই আলিয়া মা উঠছে বন্ধুরা, ওষুধ খেয়েছে, ওষুধের মানে কাজ হয়েছে অনেকটা।
এটা বুঝবে নি, এটা এরকম এরকম কপালে দেবো।
ওরম কপালে দেবে? দাও, যাও শুয়ে পড়ো। হ্যাঁ এই তো জ্বর আর নেই? জ্বর আছে? কমেছে জ্বর? তো বন্ধুরা সবাই ভালো থাকেন। আর আলিয়া মাকে একটু জ্বর হয়েছে বলে যার জন্য দেখালাম। আলিয়া মা খুব মানে অসুস্থ ছিল আর অনেকদিনকে আপনাদেরকে দেখানো হয়নি, যার জন্য দেখালাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আলিয়া মার জন্য একটু দোয়া দোয়া করবেন যেন আলিয়া মার শরীরটাও সুস্থ হয়ে যায় আল্লাহর রহমতে। এমনই এখন ঠিক আছে মা? ঠিক আছে? মানে বলো সবাই কেমন আছো বলো?
ভালো আছে,
ভালো আছে? জিজ্ঞেস করো তুমি, বলো কেমন আছো সবাই?
ভালো আছে।
ভালো আছে? তাহলে জিজ্ঞেস করার প্রয়োজন নেই?
হুম হুম হুম।
হ্যাঁ প্রয়োজন নেই তো? আচ্ছা তুমি তাহলে I love you করে দাও একবার।
I I love you.
I love you করে দিলো বন্ধুরা, আপনাদেরকে I love you করলো আলিয়া মা। এর জবাব অবশ্যই কমেন্টে দিয়ে দেবেন।
এটা মান পারাচ্ছি না।
তো সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে আবার আলিয়া মাকে দেখা।